এই তো আমার ডিম চিকেন রেসিপিটা তৈরি হয়ে গেছে। এদিকে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। খুব সহজভাবে আর ঘরে থাকা কিছু মশলা দিয়ে আপনারা এই ডিম চিকেন রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যার জায়গা থেকে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে শুরু করবেন। তো ডিম চিকেন রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি হচ্ছে চারটা ডিম ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো অফ ক্যামেরা ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে ছিলে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু হাই হিটে ভাজা যাবে না, একদম লো হিটে আর কি। ডিমগুলো সামান্য একটু নেড়ে চেড়ে শুধু একটু কালার আস আসলেই এটাকে তুলে নিতে হবে। হাই হিটে ভাজলে কিন্তু এই রেসিপিটা খেতে ভালো লাগবে না। তো আমি কিন্তু একদমই লো হিটেই হচ্ছে এই ডিমগুলো ভেজে নিচ্ছি। তো ডিম যেহেতু আমরা দুজন মানুষ আর চারটা ডিম নিয়েছি, দুবেলার জন্য হয়ে যাবে। তো আপনাদের বাড়িতে যেমন সদস্য সেটা বুঝে আপনারা নিতে পারেন। তো এদিকে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি কিন্তু খুব বেশি ভাজিনি, হালকা একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিয়েছি। তো তারপরে এদিকে আমি এখন এই কড়াইতে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ এই ডিম চিকেন রেসিপিতে এই পেঁয়াজ বেরেস্তা দিলে অনেক বেশি মজা হয়। আর তাছাড়াও ডিমের তরকারি, চিকেনের তরকারিতে কিন্তু বেরেস্তাটা অনেক বেশি ভালো লাগে আর এই স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো এদিকে আমি ডিমগুলো উঠিয়ে নিয়েছি আর বেরেস্তাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো আমি কিন্তু গ্যাসের চুলায় আর কি ডিম আর বেরেস্তাগুলো করে নিলাম, হ্যাঁ, ডিম ভেজে নিয়ে। তো এদিকে আমি এখন কারেন্ট চুলায় রান্নাটা করব। তো এদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানের তেল গরম হয়ে গেলে আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি হচ্ছে আদা জিরে বাটা আর রসুন পেঁয়াজের পেস্ট দিব। এখানে আমি কিন্তু কোনো গুঁড়া মরিচ বা হচ্ছে শুকনো মরিচের পেস্ট কোনোটাই ব্যবহার করব না। শুধু আদা জিরের ঝাল দিয়ে আর কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়ে কিন্তু এই রান্নাটা করব। আর এই রান্নাতে আমি হলুদের পরিমাণটা খুবই কম দিয়েছি। তো এরপরে কিন্তু আমি কয়েকটা গোটা মশলা আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে হচ্ছে একটু পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটা নেড়ে চেড়ে ব্রাউন কালার হয়ে আসলে এর ভিতরে আমি সেই মশলাগুলো দিব। তবে খুবই সহজ, আর এগুলো মশলা কিন্তু সবার ঘরেই থাকে আর সব তরকারিতে কিন্তু এই জিরে আদা জিরে পেস্ট বা রসুন পেঁয়াজের পেস্টটা কিন্তু দিতে হয়। তাই বললাম যে ঘরে থাকা কিছু মশলা দিয়ে, সামান্য কিছু মশলা দিয়ে এই চিকেনটা আপনারা রান্না করতে পারবেন, ডিম চিকেনের রেসিপিটা। তো অনেকেই কিন্তু ঝাল করে রান্না করে, তো ওইটা এক স্বাদ, এটার কিন্তু আরেক স্বাদ। যে চিকেন আর ডিমের মধ্যে কিন্তু অনেক বেশি ঝাল বা সব কিছু দিয়ে বা আলু দিয়েও অনেকে রান্না করে। তো এই রান্নাটা একটু শাহি শাহি ফ্লেভার আসবে। আর আরেকটা কি যে হচ্ছে একটু মানে কিছুটা এই যে ডিম কর্মা যেমন রান্না করে অল্প ঝাল দিয়ে বা হচ্ছে রোস্ট করে অল্প ঝাল দিয়ে, তো এরকমভাবে রান্নাটা করব। খেতে কিন্তু দুর্দান্ত হয়, অসম্ভব মজার হয়। তো আমি এদিকে জিরা আর আদা আদা জিরা বাটার পেস্ট আর রসুন পেঁয়াজের পেস্ট দিয়ে তো মশলাটাকে কষিয়ে নিয়ে এবারে কিন্তু চিকেনগুলো দিয়ে দিয়েছি। তো চিকেনগুলো আমি কিন্তু আস্তে আস্তে করে কষিয়ে নেব। আর এই রান্নাটায় আমি খুব বেশি পানি ব্যবহার করব না। চিকেনের সাথে যে গায়ে পানিটা থাকে সে পানিটা বের হয়েছে, আর মশলা কষানোর সময় সামান্য একটু পানি দিয়েছিলাম, এরপরেও আমি একটু পানি দেব, তো দেখতে থাকুন। তো অনেকক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি, এর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপরে আমি ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়েও কিন্তু কিছুক্ষণ কষাবো আরও কিছুক্ষণ। আর এই ডিমের পাত্রে আমি এক সাইডে আর কি বেরেস্তাগুলো উঠিয়ে রেখেছি, এগুলো আমি পরে দিব রান্নার শেষে। তো এই তো দেখতে পাচ্ছেন ডিমগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে ডিমের সাথে কিন্তু অনেকক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নাটা খুব জোরে জাল গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একটু আস্তে ধীরে জালটা জ্বললে ভালো লাগবে। এর কারণে আমি আর কি কারেন্টের চুলায় বসিয়েছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ মনে করে একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের কাছে হার্ডলি রিকোয়েস্ট করছি, অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখবেন একটু কষ্ট করে। আমি কিন্তু অনেক বড় বড় ভিডিও অনেক কষ্ট করে দেখি, অনেক ধৈর্য সহকারে। তো এই তো আমি ডিমগুলো দিয়ে দিয়েছি। এরপরে আমি আস্তে ধীরে আস্তে আস্তে করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তারপরে আমি সামান্য পরিমাণে একটু পানি গরম করে একটুখানি ঝোল দেওয়ার জন্য পানি অ্যাড করব, গরম পানি। তো মানে কষাতে কষাতে একদমই মানে দেখতে পাচ্ছেন যে তেল ভেসে উঠেছে। তো এই তো আমি গরম পানি কিন্তু অফ ক্যামেরা দিয়ে দিয়েছি, এটা স্কিপ হয়ে গেছে। তাছাড়াও আমি অনেকটা ভিডিও কেটে কুটে ছোট করেছি, প্রায় নয় মিনিট সাড়ে নয় মিনিটের মতো ভিডিও হয়েছিল। এরপরে আমি এখানে হচ্ছে একটু কেওড়া জল আর গোলাপ জল দিয়ে দেবো। এটা আসলে অপশনাল, আপনাদের ঘরে যদি থাকে আপনারা দিবেন। আমার একটু এটার ফ্লেভার ভালো লাগে তাই আমি দেব, এমন না যে ওটা দিতেই হবে। তো আমার ঘরে যেহেতু ছিল আর আমার এটার ফ্লেভারটা ভালো লাগে, এর কারণে শুধু আমি একটুখানি দিব আর কি।
তো আমার চ্যানেলে যদি নতুন কেউ ভিজিট করে থাকেন তাহলে ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকতে পারেন, আমিও আপনাদেরকে বন্ধু করে নেব ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি যদি কোনো প্রবাসী ভাই বোন দেখে থাকেন অবশ্যই একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিয়ে এই বোনটির পাশে থাকতে পারেন। তো এদিকে কিন্তু আমি হচ্ছে কেওড়া জল আর গোলাপ জলটা দিয়ে দিয়েছি। এরপরে কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে আর আমি চুলাটাও বন্ধ করে দিয়েছি। এরপরে আমি মানে চুলাতে থাকতে কিছুটা বেরেস্তা দিয়েছিলাম, এরপরে শেষে নামিয়ে নিয়ে আমি আরও বাকি বেরেস্তাগুলো দিয়ে দিব। তো কালারটা কেমন হয়েছে দেখে বুঝতে পারছেন যে দুর্দান্ত হয়েছে। খেতে কিন্তু অসম্ভব মজার হয় এই রান্নাটা, খুবই সহজভাবে ঘরে থাকা উপকরণ, বেশি কিন্তু আপনার টাকাও খরচ হবে না এই রেসিপিটা করার জন্য। আমি কিন্তু ব্রয়লার চিকেন দিয়ে করেছি, তো আপনারা চাইলে কিন্তু সোনালি চিকেন বা দেশি চিকেন দিয়েও, দেশি মুরগি দিয়েও রান্না করতে পারেন। আর এটা কিন্তু এই রেসিপিটা কিন্তু গরম ভাত অথবা সাদা পোলার সাথে কিন্তু একদম জমে যাবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি কিন্তু অল্প ঝাল দিয়েছি, দেখতে পেয়েছেন যে আমি কয়েকটা শুধু কাঁচামরিচ কেটে দিয়েছি, তিন চারটা, খুব বেশি ঝাল দিইনি। ডিম তরকারিতে কিন্তু বেশি ঝাল ভালো লাগে না। তো আমার রান্নাটা হয়ে গেছে আর আমি বাদ বাকি কিন্তু যে বেরেস্তাটা ছিল সেটা কিন্তু এখন উপর দিয়ে ছিটিয়ে দিলাম। তো কেমন হয়েছে আজকের রেসিপিটা সবাই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসব, আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সবাই ছোট্ট করে একটা করে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার পড়তে অনেক বেশি ভালো লাগে। আর সবসময় আমি একটা কথা বলি, আপনারা অবশ্যই লাইক করবেন। লাইক করলে হয় কি যে এটা ভিডিও ভিডিও বানানোর প্রতি যে উৎসাহ সেটা কিন্তু আরও দ্বিগুণ গুণে বেড়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।